নমস্কার বন্ধুরা, মনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো লাউ শুক্তো। তার জন্য এখানে একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটা আমি কেটে নেবো। লাউটা আমি ডুবো ডুবো কেটে নেবো। লাউটা আমি ডুবো ডুবো কেটে নিয়েছি। গ্যাসটা অন করে আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াই দিয়ে দেবো সাদা তেল। বড়িটা আমি ভেজে নেবো। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। অল্প দিয়ে সর্ষের তেল। কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো জল। জল দিয়ে আমি 10-15 মিনিট সেদ্ধ করে নেবো। জল দিয়ে দিয়েছি, 15 মিনিট আমি সেদ্ধ করে নেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি পোস্ত, রাঁধুনি, সাদা সর্ষে, কালো সর্ষে, অল্প আদা। এটা আমি বেটে নেবো শিলেতে। বাটা হয়ে গেছে, তুলে নেবো। 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নেবো। সেদ্ধ হয়ে গেছে। অল্প হলুদ দিয়ে দেবো। আমি নামিয়ে নেবো, বসিয়ে দেবো। দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো কালো জিরে, আর একটু দেবো। দিয়ে দেবো রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। লাউটা আমি দিয়ে দেবো। দিব স্বাদ মতন চিনি। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো।
5 মিনিট হোক, 5 মিনিট পরে আমি নামিয়ে নেবো। 5 মিনিট হয়ে গেছে, আমি ঘি দিয়ে দেবো এর মধ্যে, আর একটু দেবো, ভালো করে নেড়ে নেবো, নামিয়ে নেবো। আমাদের লাউ শুক্তো রেডি। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।